মানুষ কয়, অর্ধেক রুটি খরচ করলে কুকুর প্রেমে পইড়া যায়, অর্ধেক সিগারেট খরচ করলে শত্রুও বন্ধু হইয়া যায়। অথচ আমি আপনারে ভালোবাইসা আপনার লাইগা আমার আস্ত একখান জীবন খরচ কইরা দিবার পরও আপনি মানুষ খান আমার হইলেন না। দুনিয়ার কোনো ভিক্ষুকও অমন কইরা কারো দরজায় ভিক্ষা চায় নাই, আমি যেমন কইরা আপনার দরজায় এক চিমটি ভালোবাসা ভিক্ষা চাইছি। দুনিয়ার কোনো মানুষও জীবন হারাইবার ভয়ে অমন হাউমাউ কইরা কাইন্দা উঠে নাই, আমি যেমন কইরা আপনারে হারানোর ভয়ে কাইন্দা উঠছি। দুনিয়ার কোনো ক্ষুধার্ত মানুষও খাওয়ানোর লাইগা অত নতজানু হয় নাই, আমি যতখানি আপনারে পাওনের লাইগা নতজানু হইছি। কোনো নিঃসন্তান মা সন্তান পাওনের লাইগাও অমন মাজার মসজিদে কপাল ঠেকায় নাই, আমি যেমন কইরা আপনারে পাওনের লাইগা কপাল ঠেকাইছি। কোনো বেকার সাওয়ালও অমন কইরা চাকরি খোঁজে নাই, আমি যেমন কইরা আপনারে পাওয়ার তরিকা খুঁজছি। দুনিয়ার বেবাক মানুষ বুঝল আপনারে আমার লাগবই লাগব, শুধু আপনি মানুষ খান বুঝলেন না। আপনারে গাঙ্গের জলে পাইল, পথের ধুলোয় পাইল, গাছের ফুলে পাইল, আসমানের বৃষ্টি পাইল, সমুদ্রের জলে পাইল, কবিতার ছন্দে পাইল, গানের সুরে পাইল, কত অজানা অচেনা মানুষ পাইল। শুধু আমি মানুষ খান আকুতি মিনতি কইরা চাইবার পরও আপনারে পাইলাম না। আমার চাওয়া বুঝি এত পাপ? মসজিদে লেহা জান্নাত মিলে, মন্দিরে লেহা মঙ্গল মিলে, স্কুলে লেহা শিক্ষা মিলে, রেস্টুরেন্টে লেহা খাবার মিলে, ফার্মেসিতে লেহা ওষুধ মিলে। অথচ শালার আমি তামাম দুনিয়া তন্ন তন্ন কইরা খুইজাও এমন একখান লেহা পাইলাম না যেইখানে গেলে আপনারে মিলে। আপনি কি আমারে কইবার পারেন কোনখানে গেলে আপনারে পামু, কোনখানে গেলে আপনারে মিলে? দুনিয়ার বেবাক মানুষ বুঝল আপনারে আমার লাগবই, শুধু আপনি মানুষ খান বুঝলেন না।